একটু খোল, এটা বলছে। পরে এটা বলছে মতো রনে দরজাটা খুলছে, আর সাথে সাথে কমপক্ষে 7-8 জনের মতো দরজা ধাক্কা দিয়ে ভিতরে ঢুকে গেছে। মানে ধাক্কা দিয়ে ওরা রনি এখান থেকে, মানে আমার হাজবেন্ড এখান থেকে ভিতর থেকে চাপ দিচ্ছে, আর ওনারা এখান থেকে চাপ দিচ্ছে। তো ওইটা দিয়াতে দেখা যায় যে মানে ও অনেক ব্যথা পাইছে, আবার ওরাও মারছে, শাবল টাবল ছিল, পিস্তল ছিল, আর ছুরি ছিল, রামদা ছিল, এগুলা ছিল, আর স্ক্রু ড্রাইভার, এগুলো সব সবার কাছেই কিছু না কিছু ছিল। তো ওরা আবার এগুলা দিয়া আমার শাশুড়িকেও, আমার শাশুড়ি চিল্লান দিতে নিচ্ছিল, আমার শাশুড়িকেও মারছে, আমার হাজবেন্ডকেও মারছে, যাতে চিল্লান না দেয় কেউ। ওনাদের মাইরা তারপর ওনাদের হাত পা বাইধা রাখছে, আর মুখের ভিতর কাপড় দিয়ে রাখছে যাতে ওনারা কিছু না দেখে আর হলো মানে কি চিৎকার দিতে না পারে বা কিছু করতে না পারে, এই জন্য ওনাদের এক সাইডে বসায় রাখা হাত পিছে বাইধা রাখছে দুজনে। আর আমাকে বাসে নিচ্ছিল, আর আমার ছেলে ছিল, আমার ছেলে মানে 6 মাসের একটা সন্তান আছে, ও বিছানায় শুয়েছিল, বিছানায় শুয়েছিল মতো আমার বলছে যে এটা কার ছেলে, আমি বলছি যে আমার। পরে বলছে যে কি স্বর্ণ টর্ণ কি আছে, সম্পদ কি আছে বাই করো, তুমি করে বলছে, তুই করে বলে নাই, তুমি করে বলছে যে সম্পদ টম্পদ কি আছে বাই করো। পরে আমি বলছি যে কিছু নাই আমাদের বাসায় কিছু নাই। তারপর বলছে যে বাই করবা নাকি তোমার সন্তানরে দেখছি। পরে আমি বলছি যে আমি সাথে সাথে আমার বাচ্চারা কোলে নিচ্ছি, কোলে নেওয়ার পরে বলছি যে না দাঁড়ান আপনি, আমার স্বামীরও মাথায় নিচ্ছে, আমার
আচ্ছা, আপনার সন্তানের বুকে নাকি রড, মানে বুকের উপরে নাকি রড রাখছিল?
মানে রড নাই ভাবে শাবল দিয়া বলছে যে
আচ্ছা, এটা তো আপনি বলতে হবে কি হচ্ছে বিষয়টা।
মানে কি শাবল আমার সন্তানের উপর একটা মানে দিয়া বলছে যে ওরে কি কিছু করবো নাকি, মানে কি বলবা যে কি কি আছে।
মানে ভয় দেখাইছে।
হ্যাঁ
সাবালের উপর জিম্মি করে আপনারা বলছে যে কি কি আছে বের করেন।
তারপরে?
হ্যাঁ হ্যাঁ। পরে আমার এভাবে শ্বশুর মানে কি শাশুড়ি আর আমার হাজবেন্ডের অনবরত একটু পরপরই মারতে আসছে, ওনারা একটু কথা বলতে চাইলে মারে। পরে আমি বলছি যে ওনাদের মাইরেন না, আপনার যা যা আছে আমি সব দিয়ে দিতেছি, আমার সন্তানদেরও কিছু করেন না, ওনাদেরও কিছু মাইরেন না। কারণ একটা যেই বড় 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 রড নিয়ে আসছে ওইগুলো দিয়ে যদি একবার মারে তাহলে তো মারাই যাবে। এই জন্য আমি আমার যে স্বর্ণ টর্ণ ছিল 17-18 ভরির মতো স্বর্ণ ছিল, আমি নিজে এগুলো বাই করে দিচ্ছি ওনাদের কাছে। তারপর ওনারা আবার জিজ্ঞেস করছে ক্যাশ টাকা আছে নাকি, তাই আমি বলছি যে ক্যাশ টাকা তো আমাদের কাছে নাই গা, আপনার যদি মনে হয় যে তাও আছে তাহলে আপনি খুঁজে নেন, হ্যাঁ আমাদের কাছে এভাবে কোনো ক্যাশ টাকা নেই। বলে যে 20-25 লাখ টাকা স্বর্ণ আপনাদের কাছে আছে, তাহলে ক্যাশ টাকা কি থাকবে না আপনাদের কাছে? পরে আমি বলছি যে না, আপনি যদি পান তাইলে নেন গা খুঁজা। হ্যাঁ, পরে আবার বেল্ট নিয়ে আসছে মারার জন্য, যে আমার মায়েরা বেল বাই করবো যে আমি মানে ক্যাশ টাকা আছে কিনা। পরে মারে নাই আমারে। পরে আমি বলছি যে আমি যদি 20-25 লাখ টাকার গয়না আপনার হাতে দিয়ে দিতে পারি, 2-3 লাখ টাকা যদি ক্যাশও থাকে তাহলে ওইটা আমি দিতে পারবো না কিসের জন্য।
পরে ওনারাই খুঁজে টুইজা ঘরে 20,000 25,000-এর মতো টাকা ছিল, ওগুলা বাই করে ওনারাই নিচে নেওয়ার পরে অনেক কিছু এভাবে শাড়ি টাড়ি কাপড় টাপড় যা ছিল, ব্যাগ ট্যাগ যা ছিল সব নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে এখন মানে কি যাওয়ার সময় আমাদের সবাই এক রুমে রেখা, তারপরে হলো ওনারা বাইরে থেকে দরজা লাগায়, পরে আবার ভয় দেখাই যে যদি আমরা কিছু কথা বলি তাহলে পিস্তল বাই করে পিস্তল আবার গুলি দেখাইছে, এগুলো দেখায় বলছে যে মানে যদি কিছু চিল্লান মানি বা কথা বলি তাহলে আমাদের গুলি করবে। এই ভয়ে আমরা চুপ ছিলাম।
এই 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 ধরনের ঘটনা যেন আর না ঘটে, হ্যাঁ, আর এটার থেকে আপনারা যেন প্রতিকার।